দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্যান্ট আমরা 1 মিলিয়ন টোকেন পেয়ে গেছি। এখান থেকে এইটা কিভাবে রেট করবেন সেটা দেখাবো, কিভাবে আপনারা 1 মিলিয়ন টোকেন পাবেন সেটা দেখাবো, ঠিক আছে। তারপরে এইখান থেকে বেশি করবেন কিভাবে সেটা দেখাবো এবং এর আপগ্রেড নিউজ কি সেটা দেখাবো। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছ থেকে 5টা সেকেন্ড চেয়ে নিচ্ছি। তো কী করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্স অনেকে চেনেন না, তারা কী করবেন, এই যে এইখানে ভিডিওর নিচে মোর অপশন একটা ক্লিক দিবেন, ঠিক আছে। মোর অপশনে আসার পরে দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও অফার লিঙ্ক, এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে আমি নিত্য নতুন সকল প্রকার update দিয়ে থাকি, ইনস্ট্যান্ট বিভিন্ন অফার দিয়ে থাকি, ঠিক আছে। তো আচ্ছা, ভিডিও শুরু করা যাক। তো কি করবেন, আপনারা আপনাদের হামস্টার অ্যাকাউন্টে যাবেন। তো যাওয়ার পরে আপনাদের এরকম হবে, আমি আস্তে আস্তে সব কিছু বোঝা দিচ্ছি, ঠিক আছে। তো এরকম থাকবে। তো আপনারা এখানে কি করবেন, আপনারা ফার্স্ট অফ অল একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই যে আর্ন পার ট্যাপ, ঠিক আছে, এইখানে ক্লিক দিবেন। কিসের জন্য দিবেন, এইটা আমরা রেড বানাবো, ঠিক আছে, এটা আমরা রেড বানাবো। তো এই জন্য কি করতে হবে, এই যে আর্ন পার ট্যাপ, এইখানে 3টা ক্লিক দিবেন, ঠিক আছে, 1 2 3। আমি 3টা ক্লিক দিলাম, দেখেন এটা কিন্তু রেড হয়ে গেছে। সো এইখানেই দেখেন তখন কিন্তু ডেইলি চিপার এটা কিন্তু লেখা হচ্ছে এবং 1 মিলিয়ন টোকেন দেখাচ্ছে। এটা কি করবেন এখন বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এইখানে ক্লিক দিয়ে ধরে রাখবেন, দেন ছেড়ে দিবেন, তারপরে 3টা ডট দিবেন, ঠিক আছে, ডট দেবেন। এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, আমি আবার দেখছি। এইখানে একটা ক্লিক দিয়ে ধরে রাখবেন, দেন 3টা ট্যাপ করবেন, দেখবেন যে বি উঠছে, এখন হচ্ছে টি, একটা ট্যাপ দিয়ে ধরে রাখবেন, হয়ে যাবে। এটা একটু ফাস্ট করতে হবে, ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে নিচ্ছি এখন। 1 2 3, তারপরে একটা এইটা, দেন হচ্ছে একটা এইটা, একটা টিক, একটা এইটা, একটা টিক। দেখেন আমার কিন্তু বিটিসি উঠে গেছে এবং ইনস্ট্যান্ট কিন্তু টোকেন পেয়ে গেলাম। ওকে, দেখেন এই যে এখান থেকে লেভেল আপ, এটা ক্লোজ। সো আমি আবার একটু বলতেছি, আপনারা কি করবেন একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। দেখেন ফার্স্ট অফ অল এইখানে এই যে ক্লিক দিয়ে ধরে রাখবেন, মানে হাত দিয়ে চেপে ধরে রাখবেন, ঠিক আছে, হাত দিয়ে চেপে চেপে ধরে রাখলে এই যে এরকম একটা ই উঠবে। ওঠার পরে তারপরে সঙ্গে সঙ্গে কী করবেন, এবার কিন্তু 3টা ট্যাপ দিবেন, 3টা ট্যাপ দিলেই আপনাদের বি উঠে যাবে। তারপরে কি করবেন, তারপরে হচ্ছে আপনারা জাস্ট একদম এরকম ট্যাপ দিয়ে ধরে রাখবেন, রাখলে এরকম একটা উঠবে। তারপরে কি করবেন, এইখান থেকে আপনারা ফার্স্ট অফ অল ট্যাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন যে একটা এরকম উঠবে। তারপরে হাত দিয়ে তিনটা ট্যাপ, একটা ট্যাপ করবেন, তারপরে আবার চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে একটা ট্যাপ করবেন, দেখবেন যে টি উঠে যাবে। মূলত বিটিসি উঠবে। আমি লিখে দিই বি কেমনে উঠবে, টি কেমনে উঠবে, সি কেমনে উঠবে। দেখেন বি উঠবে, চাপ দিয়ে ধরে রাখবেন, দেন তিনটা ডট দিবেন। আর টি কেমনে উঠবে, টি হচ্ছে জাস্ট একটা চাপ দিয়ে ধরে গিয়ে ছেড়ে দিবেন, শেষ হয়ে গেল। আর সি কেমনে উঠবে, জাস্ট চাপ দিয়ে ধরে রাখবেন, একটা ট্যাপ করবেন, আবার চাপ দিয়ে ধরে রাখবেন, একটা ট্যাপ করবেন, দেখবেন যে আপনার বিটিসি হয়ে যাবে এবং হচ্ছে 1 মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। সো এটাই ছিল। আর প্রত্যেক দিন কী update আসবে সেটা আমি জানাই দিব। আর হামস্টারের হচ্ছে update হচ্ছে এরা টোন ব্লক চেনের সাথে পার্টনারশিপ করছে এবং হচ্ছে এটা কিন্তু বিগেস্ট একটা কমিউনিটি, ঠিক আছে। আর অফারটিতে যারা এখনও জয়েন করেনি তারা কী করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অফার লিঙ্কে ক্লিক দিবেন, তারপরে এরকম অফার নিয়ে আসবে, তখন কী করবেন আপনারা জাস্ট এই যে ভিডিওটি দেখে অফারটিতে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর এইখান থেকে পার আওয়ারে কী মানে অনেক প্রফিট কেমনে পাবেন সেটা কিন্তু আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছি। সো আমার ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন আপনারা, ঠিক আছে। আর এখান থেকে কীভাবে বেশি আর্ন করে না করে সব কিছু কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। সো বাকি ভিডিওগুলো দেখে আর্ন করা শুরু করে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকার আসে আপনাদের, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের কত টোকেন সেটা আমাকে জানাই দিবেন কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।